আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন বছরের সকলকে অগ্রিম শুভেচ্ছা। আমি রয়েছি আপনাদের সঙ্গে মেহেদি হাসান। তো আমি খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার বাসার জন্য ভালো একটা এয়ারপড flask খুঁজে থাকেন তাহলে কিন্তু খুবই চমৎকার। শুধু বাসা বাড়ির জন্য না, এটা কিন্তু রেস্টুরেন্ট, ছোট চায়ের স্টল অথবা অফিসের জন্য কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এটা আমি একটু ক্যাপাসিটিটা দেখাই। এটা কিন্তু সাড়ে তিন লিটার একটা এয়ারপড flask. এটা কিন্তু ডাবল লেয়ারের। তো ডাবল লেয়ার বলতে এটাতে কিন্তু একটা ভেতরে গ্লাস পট রয়েছে, গ্লাস ইনার গ্লাস পট রয়েছে, আর বাইরে কিন্তু দেখতেই পাচ্ছেন পিওর একদম এসএসের। তো ভিউয়ার্স, আমি একটু ডেসক্রিপশনটা দেখাই, এটা ফুল ডেসক্রিপশনটা একটু দেখেন। এই লকটা খুলে কিন্তু এটা কিন্তু আপনি খুলতে পারবেন এই লকটাতে প্রেস করে। আর এটাতে হলো একটা পাইপ রয়েছে, দেখেন এই একটা পাইপ। আর ভেতরে যেটা বললাম ইনার গ্লাস পট, দেখেন ইনার একটা গ্লাস পট। যেহেতু এটার সাথে ইনার গ্লাস পট রয়েছে, এটা কিন্তু আপনি হট এবং কুল দুইটাই কিন্তু খুবই পারফেক্টলি রাখবে। আর বাইরের লেয়ারটা দেখেন খুবই চমৎকার, বাইরে কিন্তু দেওয়া রয়েছে এস ফুল এসএসের। আর এটা চমৎকার একটি ফিচার রয়েছে, দেখেন এটা কিন্তু আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে করতে পারবেন। দেখেন তিনশো ষাট ডিগ্রি কিন্তু এটা রোটেট করতে পারবেন, এই যে দেখেন ঘুরতেছে। তো আপনি যেদিকেই দরকার সেদিকেই নিয়ে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে গরম পানি অথবা চাটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আপনার যদি ছোট কোনো স্টল থাকে, চায়ের স্টল, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। আর এটা কিন্তু যেহেতু ভেতরে গ্লাস ইনার গ্লাস পট রয়েছে, সেহেতু কিন্তু এটাতে কিন্তু দীর্ঘক্ষণ এটা কিন্তু আপনার হট পানি অথবা চাটা পাচ্ছেন এটা। অথবা আপনি যদি গরমের মধ্যে ধরেন ঠান্ডা পানিটা সংরক্ষণ করতে চান ফ্রিজের, সেটাও কিন্তু রাখতে পারবেন। এটা কিন্তু ঠান্ডা পানিটা রাখবে চব্বিশ ঘন্টা আর গরম পানি রাখবে আঠারো ঘন্টা। তো এটা অরিজিনাল মেড ইন চায়না, সাড়ে তিন লিটারের একটি flask. আপনারা জানেন আপনাদের দৈনন্দিন কাজের জন্য, দৈনন্দিন লাইফ স্টাইলের জন্য কিন্তু আপনাদের এই flask টা খুবই জরুরি। প্রত্যেকেরই কিন্তু flask টা খুবই দরকার হয়। তো যেহেতু এখন শীতকাল আস আসছে অলরেডি, অনেক শীত পড়ছে গ্রাম অঞ্চলে অথবা শহরে, সব জায়গায় কিন্তু ভালো একটা শীত পাচ্ছি। ক্ষেত্রে শীতের মধ্যে কিন্তু গরম পানিটাই আমাদের বেশি প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন এই এটার কোয়ালিটি। আর এটার কোয়ালিটি সম্পর্কে এটা যদি আপনারা বাস্তবে দেখেন এটা খুবই চমৎকার লাগবে। তো এটা কমেট ব্র্যান্ডের, আপনারা চাইলে অনলাইনেও সার্চ দিয়ে এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন।
ভিউয়ার্স, এটা কিন্তু বিল্ড কোয়ালিটিটাও খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনও দিয়েছে। তো আপনারা যারা রেস্টুরেন্ট, ছোট চায়ের স্টল অথবা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, এই সাড়ে তিন লিটারটা কিন্তু খুবই পারফেক্ট হবে।
যাদের ঠান্ডাতে ঠান্ডা পানি খেতে সমস্যা হয়, অনেক সময় গভীর রাতে গভীর রাতে ওঠেন, উঠে একটু পানি খেতে চান, কুসুম পানি, তারা কিন্তু এই এটাতে গরম পানিটা সংরক্ষণ করে যে কোনো টাইম আপনারা যদি বেডরুমের পাশে রেখে দেন, যে কোনো সময় কিন্তু আপনারা এইখান থেকে পানি নিয়ে পানিটা পান করতে পারবেন। তো সবার কিন্তু এটা দৈনন্দিন কাজের জন্য খুবই প্রয়োজনীয়। আর এটা কিন্তু আপনি পানিটা গরম করে এটাতে আপনি সংরক্ষণ করতে পারবেন। তো আর এটা একটু যে দেখায় পাম্প সিস্টেমটা, এই দেখেন এখানে পাম্প করলে কিন্তু এদিক দিয়ে পানি আসবে। খুবই স্মুথ কিন্তু পাম্পটা দেখেন খুবই স্মুথলি চলে। আর এটা কিন্তু লক সিস্টেম আছে, দেখেন এখন অন আছে, এটা যদি লক করেন তাহলে কিন্তু এই পাম্পটা কিন্তু কাজ করবে না। এটা একটা বলতে পারেন চাইল্ড সেফটি। ধরেন যদি বাসায় বাচ্চা থাকে, এটা কিন্তু ধরেন যদি সব সময় অন থাকে, সে যদি প্রেস করে গরম পানিটা কিন্তু তার গায়ে পড়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেহেতু আপনি যদি আপনার বাসায় বাচ্চা থাকে তখন যখন কাজ করবেন তখন এটা অন রাখবেন, আর যখন ধরেন পানিটা নেওয়া শেষ তখন আপনি এটা লক করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু একটা সেফটির বিষয়টা কিন্তু খুবই ভালো থাকবে। তো সেফটির বিষয়টা এটা নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারবেন।
ভিউয়ার্স বুঝলেন।
আর এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রাইস দেবো ইনশাল্লাহ। আমরা কিন্তু বরাবরের মতোই খুবই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে থাকি। আপনারা জানেন ইতিমধ্যে যারা আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করেছেন তারা জানেন আমাদের প্রাইস সম্পর্কে। তো এটির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি, একদম খুবই দ্রুত গতিতে আমরা ডেলিভারি দেই। তো ঢাকার মধ্যে একদিন, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে নর্মাল টাইম আমরা দিই।
তো থাকি।
আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এস এম এস অথবা কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে সরাসরি ফোনও দিতে পারবেন, আবার সরাসরি এসে প্রোডাক্টটি নিয়েও যেতে। আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রাইস দিয়েছি ইনশাল্লাহ। নতুন বছরে আপনার ফ্যামিলিকে এই প্রোডাক্টটি অবশ্যই গিফট করবেন ইনশাল্লাহ, সবার জন্য খুবই ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।